এই গরমে দুধ জাল দিতে একটু দেরি হয়ে গেলে দুধ ফেটে নষ্ট হয়ে যাচ্ছে, সেই নষ্ট হয়ে যাওয়া দুধটা ফেলে দিচ্ছেন নাকি? আজকের রেসিপিটা দেখার পর আর কোনোদিনও নষ্ট হয়ে যাওয়া দুধটা ফেলে দেবেন না। দুধটা ফেটে যাওয়ার পর ছানা তো বেরিয়েই যায়, আর একটু লেবুর রস কিংবা ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নেবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. এখানে আমি এক লিটার দুধের ছানা কাটিয়ে নিয়েছি। দুধটা আমার নষ্টই হয়ে গেছিলো, আমি একটু লেবুর রস দিয়ে ছানাটা কাটিয়ে নিয়েছি। এবার আমি এখানে মিষ্টি বানিয়ে নেব। মিষ্টিটা বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিলাম। মিক্সার গ্রাইন্ডারে ছানাটা দিয়ে দিলাম। আমি ভাপা সন্দেশ বানাবো, সেই জন্য এখানে আমি কী কী উপকরণ দিচ্ছি দেখুন। অল্প একটু এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম, আর এখানে তিন চামচের মতো আমি চিনি অ্যাড করলাম, আর হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দেবো। পরিমাণ মতো একটু লিকুইড দুধও লাগবে। এবার সমস্ত মিশ্রণগুলো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি খুব ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করার জন্য লিকুইড দুধটা দেওয়া হচ্ছে, তাহলে খুব ভালোভাবে পেস্টটা হয়ে যাবে। পেস্ট করা হয়ে গেছে। এবার একটা স্টিলের বাটি নিয়ে নিলাম। স্টিলের বাটিতে একটা ভালো করে পেপার দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে বাটার পেপার দিয়ে দেবেন। আমি এমনি প্লেন একটা কাগজ দিয়ে দিয়েছি, আর অল্প একটু আমি এখানে ঘি দিয়ে দিলাম। হাত দিয়ে একটু ঘিটা লাগিয়ে নিলাম। ঘিটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে আর খুব তাড়াতাড়ি সন্দেশটা বের হয়ে আসবে। এবার আমি ওই পেস্ট করে রাখা মিশ্রণটা দিয়ে দিলাম। এবার একটু দেখতে সুন্দর লাগার জন্য আমি উপর থেকে একটু কেশর ছড়িয়ে দিলাম। কেশরটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, না দিলেও হবে। কেশরটা দিলে দেখতে ভালো লাগে। এবার আমি আগে থেকে একটা কড়াইয়ে পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। এবার আমি বাটিটা বসিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো বিশ মিনিটের মতো। গ্যাসের ফ্লেমটা হাই থাকবে, তারপরে লো টু মিডিয়াম করে বিশ মিনিটের মতো রেখে দেবে। বিশ মিনিট পরে ফিরে এলাম। এবার আমি একটু চেক করে দেখে নিচ্ছি যে ঠিকঠাক হয়েছে কি না। আমি চেক করে নিচ্ছি। দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে, এখনই কত সুন্দর লাগছে দেখতে। চেক করা হয়ে গেছে, একদম ঠিকঠাকভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। বাটিটা প্লেটের উপরে দিয়ে এভাবে উল্টে নিচ্ছি। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশান আগে চলে যায়। অসম্ভব মজার একটা রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর যদি নতুন বন্ধু হয়ে কেউ রেসিপিটা দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।